একটা দুটো করে ভর্তা দিয়ে ভাত খেয়ে কি পোষায়? আজকে সেই জন্য মন শান্তি করে ছ ছটা ভর্তা করেছি। তো চলো দেখবে কি কি ভর্তা কেমন করে করলাম। তো প্রথমেই যেটা করলাম সেটা হচ্ছে আলু ভর্তা। একটু অন্যরকম করে করলাম, আলুটাকে সেদ্ধ করে শুধু সর্ষের তেলে ভেজে নিলাম, হলুদ নুন ছাড়া। নিয়ে নিলাম একটা প্লেটে। প্লেটে উঠিয়ে তার মধ্যে দিয়ে দিলাম ভাজা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, কুচনো কাঁচা লঙ্কা দিয়েছি, আর এটা দিলাম চিলি ফ্লেক্স, নুন দিয়ে দিলাম পরিমাণ মতো। এবার চটকে নেব, ভালো মতো চটকে ওপর দিয়ে একটু তেল দিয়ে দিলাম। ব্যাস, একরকম ভর্তা কিন্তু রেডি। দিয়ে দিলাম প্লেটে। এবার ডালের মধ্যে সেদ্ধ দিয়েছিলাম মিষ্টি কুমড়ো, সেটা দিয়ে ভর্তা করব। মিষ্টি কুমড়োর টুকরোটা উঠিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, নুন আর একটু সর্ষের তেল দিয়ে ভালো করে মেখে আবার ওই প্লেটে 2 নম্বর ভর্তা দিয়ে দিলাম। এবার করছি ডাল সেদ্ধ ভর্তা। ডালটা যখন সেদ্ধ হয় না, তখন হাফ সেদ্ধ হওয়ার পরে তুলে নিয়েছি। এবার তার মধ্যে দিয়েছি রসুন, রসুন মানে ভাজা রসুন দিয়েছি, নুন দিয়েছি, দিয়ে ভালো করে বেটে নিয়েছি। এবার তার মধ্যে দিলাম পেঁয়াজ কুচি, ধনে পাতা, কাঁচা লঙ্কা কুচি আর একটু চিলি ফ্লেক্স, সামান্য চিলি ফ্লেক্স দিয়েছি। দিয়ে ভালো করে একটু সব মিশিয়ে নিয়ে একটু সর্ষের তেল দিয়ে দিয়ে দিলাম প্লেটে। এবার করব ডিমের অমলেটের ভর্তা। এইভাবে ডিমের অমলেট করে নিলাম, 2 পিস নিয়ে নিলাম প্লেটে। এবার এর মধ্যে নিয়ে নিলাম ভাজা রসুন, ভাজা রসুন দিয়ে আর ডিমের অমলেট দিয়ে চটকে নিলাম। এবার দিয়ে দিলাম ধনে পাতা, পেঁয়াজ কুচি আর একটু চিলি ফ্লেক্স, সামান্য চিলি ফ্লেক্স দিলাম। দিয়ে ভালো করে চটকে নিলাম। নুন কিন্তু দিইনি, কারণ অমলেটেই নুন আছে। দিয়ে প্লেটে দিয়ে দিলাম। এবার ভাজা বেগুনের ভর্তা, ছোট্ট একটা টুকরো বেগুন ছিল, সেটাকে 3 পিস করে ভেজে প্লেটে উঠিয়ে নিলাম। খোসাটা সাইডে ছাড়িয়ে নিলাম। নিয়ে এর মধ্যে ধনে পাতা, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর একটু নুন দিয়ে মেখে তুলে নিলাম প্লেটে। হয়ে গেল ভাজা বেগুনের ভর্তা। আর যেটা বেঁচে ছিল সেটা হচ্ছে কাঁচা ধনে পাতা আর ভাজা রসুন, কাঁচা লঙ্কা সব বেটে নিলাম, একটু নুন আর তেল দিয়ে মেখে উঠে নিলাম। এটাও একটা ভর্তা হয়ে গেল। আর মাঝখানে নিলাম ভাত। আমার কিন্তু আর তস হয়েছে না, ছ ছটা ভর্তা কিন্তু রেডি, সাথে গরম গরম ভাত। আজকে কিন্তু পেটের সাথে মনটাও ভরে যাবে, কি বলো, তাই না? Thanks for watching.